রাজনীতিতে টাইমিং বা সময়জ্ঞানই নাকি সব। তারিখটা খেয়াল করুন, ১১ ডিসেম্বর ২০২৫ তফসিল ঘোষণা হলো, আর ঠিক তার ২৪ ঘন্টার কাঁটা ঘুরতে না ঘুরতেই ১২ ডিসেম্বর বিজয়নগরের রাজপথে গুলিবিদ্ধ হলেন Sharif Osman হাদি। এই দুটি ঘটনার মাঝখানের সময়টুকু কি শুধুই কাকতালীয়, নাকি এর ভেতরে লুকিয়ে আছে গভীর কোনো বার্তা? সাধারণ চোখে দেখলে মনে হবে এটি একটি বিচ্ছিন্ন রাজনৈতিক সহিংসতা, কিন্তু যারা রাজনীতির দাবা খেলা বোঝেন তারা জানেন তফসিল ঘোষণার পর মুহূর্তে কোনো হাই প্রোফাইল নেতার উপর হামলা কখনোই কাকতালীয় হতে পারে না। এটি একটি সিগন্যাল, একটি বার্তা এবং হয়তো একটি সাবধানবাণী। সবাই বলছে এটি একটি রাজনৈতিক হত্যা, কিন্তু জানা যায় লাখো মানুষের কণ্ঠে ওই স্লোগানটি কেন, আজাদী না গোলামী? স্বাধীন দেশে কেন এই প্রশ্ন? কেন স্লোগান উঠছে দিল্লি না ঢাকা? কারণ জনগণ বুঝে গেছে বিজয়নগরের যে বুলেটটি হাদির বুকে বিঁধেছে তা কোনো ব্যক্তির বুকে বিঁধেনি, তা বিঁধেছে ভারত বিরোধী চেতনার বুকে। তারা বুঝতে পেরেছে এই বুলেটটি আসলে ১২ ফেব্রুয়ারির ব্যালট পেপারকে ছিঁড়ে ফেলার আগেই একটি নির্দিষ্ট দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা। ১২ ফেব্রুয়ারির নির্বাচনের আগেই এই লাশটি কি কেবলই মাঠ পরিষ্কার করার জন্য, নাকি সার্বভৌমত্বের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার জন্য? ইতিহাস সাক্ষী, যখনই কোনো জাতি তাদের সার্বভৌমত্বের প্রশ্নে সোচ্চার হতে শুরু করে তখনই কোনো না কোনো দুর্ঘটনা বা হত্যাকাণ্ড সেই কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেয়। হাদির মৃত্যু কি সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি? ১২ ফেব্রুয়ারির নির্বাচন কি আসলে কোনো উন্মুক্ত নির্বাচন, নাকি পর্দার আড়ালে এমন কোনো স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে যেখানে ক্ষমতার পালাবদল হবে ঠিকই, কিন্তু সার্বভৌমত্বের প্রশ্নটি অমীমাংসিতই থেকে যাবে? যে সংসদে দাঁড়িয়ে দেশের স্বার্থ নিয়ে কথা বলার লোক থাকার কথা ছিল, সেই সংসদ কি এখন কেবলই ইয়েস স্যারদের ক্লাবে পরিণত হতে যাচ্ছে? এই প্রশ্ন এখন জনগণের মনে। প্রিয় দর্শক, ভোটের আর মাত্র এক মাস বাকি, কিন্তু রাজনীতির অলিগলিতে কান পাতলে এখন ভোটের আমেজের চেয়ে বেশি শোনা যাচ্ছে এক অজানা শঙ্কার ফিসফিসানি। অভিজ্ঞ বিশ্লেষকরা একটি প্রশ্ন বারবার তুলছেন, তফসিল ঘোষণার পর মুহূর্তেই কেন এই রক্তপাত? Sharif Osman হাদি কোনো প্রথাগত রাজনৈতিক দলের নেতা ছিলেন না, তিনি ছিলেন একটি চেতনা, একটি আইডিয়া। তিনি সেই প্রজন্মের প্রতিনিধি যারা ২৪-এর বিপ্লবে বুক পেতে দিয়েছিল। ২৪-এর বিপ্লব পরবর্তী বাংলাদেশে যখন সবাই ক্ষমতার ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত, তখন হাদি একমাত্র উচ্চকণ্ঠে বলেছিলেন, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের প্রভুদের পতন হয়নি। তার এই একটি বাক্যই তাকে অনেকের চোখের বালিতে পরিণত করেছিল। কারণ যারা ক্ষমতার করিডোরে বসে কলকাঠি নাড়েন তারা সত্য শুনতে পছন্দ করেন না, তারা পছন্দ করেন আনুগত্য। হাদি সেই আনুগত্যের শিকল ভাঙার ডাক দিয়েছিলেন। সাধারণত নির্বাচনের আগে সরকার বা রাষ্ট্রযন্ত্র চায় পরিস্থিতি শান্ত রাখতে, যাতে বিদেশিদের দেখানো যায় যে দেশে গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে। কিন্তু হাদির মতো একজন আইকনিক ফিগারকে, যিনি একটি নির্দিষ্ট চেতনার প্রতীক, তাকে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সরিয়ে দেওয়াটা কি কোনো সাধারণ ঘটনা? কেন ঝুঁকি নেওয়া হলো? কেন এমন একটি সময় বেছে নেওয়া হলো যখন পুরো দেশ নির্বাচনের দিকে তাকিয়ে? এর উত্তর হতে পারে, হাদির উপস্থিতি এতটাই শক্তিশালী ছিল যে তাকে নির্বাচনের মাঠে রাখাটা রাষ্ট্রযন্ত্রের সাজানো ছকের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। কূটনৈতিক পাড়ার গুঞ্জন বলছে, হাদির এই প্রস্থান হয়তো নির্বাচনের মাঠকে সমতল করার কোনো চেষ্টা নয়, বরং মাঠকে কণ্টকমুক্ত করার কোনো গভীর প্রক্রিয়ার অংশ হতে পারে।
রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একে বলা হয় প্রি Election Engineering. এটি এমন এক ধরনের ইঞ্জিনিয়ারিং যেখানে ব্যালট পেপারে সিল মারার আগেই নির্ধারণ করে দেওয়া হয় কে দৌড়াবে আর কাকে থামিয়ে দেওয়া হবে, কারা সংসদে যাবে আর কারা মর্গে যাবে। এই প্রক্রিয়াটি অত্যন্ত সূক্ষ্ম। এখানে সরাসরি কোনো নিষেধাজ্ঞা জারি করা হয় না, বরং পরিস্থিতির শিকার বানিয়ে অপছন্দের চরিত্রগুলোকে দৃশ্যপট থেকে সরিয়ে দেওয়া হয়। প্রশ্ন উঠছে, ১২ ফেব্রুয়ারির নির্বাচনের আগে কি কোনো বিশেষ মহল নিশ্চিত হতে চেয়েছিল যে সংসদে এমন কোনো উচ্চকণ্ঠ থাকা যাবে না যারা ট্রানজিট বা করিডোরের মতো স্পর্শকাতর ইস্যুতে প্রশ্ন তুলবে? হাদি যদি সংসদে যেতেন তবে তিনি হয়তো আদানি চুক্তি নিয়ে প্রশ্ন তুলতেন, তিনি হয়তো সীমান্ত হত্যা নিয়ে সরব হতেন। রাষ্ট্রযন্ত্র কি সেই ঝামেলা এড়াতেই চূড়ান্ত সিদ্ধান্তটি নিয়েছিল? হাদির মৃত্যু কি সেই নিশ্চয়তারই অংশ? হাদির হত্যা কি তবে কোনো ব্যক্তি হত্যা নয়, বরং একটি জিও পলিটিক্যাল অ্যাসাসিনেশন? উদ্দেশ্য কি তবে নির্বাচনের আগে ভারত বিরোধী চেতনার জিহ্বা কেটে ফেলা, যাতে আগামী ৫ বছর আর কেউ প্রভুদের দিকে আঙুল তোলার সাহস না পায়? রাজনীতির বাতাসে এখন নতুন একটি শব্দ খুব বেশি শোনা যাচ্ছে, অপারেশন Safe Landing. না, এটি কোনো সামরিক অভিযান নয়। বিশ্লেষকরা ধারণা করছেন এটি হতে পারে ক্ষমতা হস্তান্তরের এক অলিখিত রোডম্যাপ। এই রোডম্যাপের নকশা হয়তো ঢাকার আগারগাঁওয়ে তৈরি হয়নি, হয়তো তৈরি হয়েছে আরও দূরের কোনো রাজধানীতে, যেখানে বাংলাদেশের ভবিষ্যৎকে দেখা হয় কেবল একটি বাফার স্টেট বা নিরাপত্তা বলয় হিসেবে। অনেকেই আশঙ্কা করছেন রাষ্ট্রযন্ত্রের একটি প্রভাবশালী অংশ এবং আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যে হয়তো কোনো বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। এই বোঝাপড়ার মূল ভিত্তি হতে পারে স্থিতিশীলতা। আন্তর্জাতিক রাজনীতিতে গণতন্ত্র এর চেয়ে স্থিতিশীলতা বা স্ট্যাবিলিটি অনেক বেশি মূল্যবান। পরাশক্তিরা চায় না বাংলাদেশে এমন কোনো অস্থিরতা তৈরি হোক যা তাদের আঞ্চলিক স্বার্থকে বিঘ্নিত করে। তাই তারা বিপ্লবের অনিশ্চয়তাকে ভয় পায় আর সমঝোতার স্থিতিশীলতাকে আলিঙ্গন করে। তারা হয়তো এমন একটি সরকারকে ক্ষমতায় দেখতে চায় যারা মডারেট বা নমনীয় হবে, যারা ক্ষমতায় আসবে ঠিকই, কিন্তু বিদ্যমান ভূরাজনৈতিক স্বার্থের বা জিওপলিটিক্যাল ইন্টারেস্টের খুব একটা নড়চড় করবে না। তারা চায় এমন সরকার যারা মুখে জাতীয়তাবাদের কথা বলবে, কিন্তু টেবিলের নিচে চুক্তিতে স্বাক্ষর করতে দ্বিধা করবে না, যারা ট্রানজিট দেবে, বন্দর দেবে, কিন্তু সার্বভৌমত্বের প্রশ্ন তুলবে না। এই সমীকরণে বিএনপিকে অনেকেই ফ্রন্ট রানার বা এগিয়ে থাকা শক্তি হিসেবে দেখছেন। কিন্তু প্রশ্ন হলো, এই এগিয়ে থাকা কি তাদের জনসমর্থনের কারণে, নাকি এর পেছনে রয়েছে কোনো কৌশলগত সমঝোতা? বিএনপি কি রাষ্ট্রযন্ত্রের সেই নিরাপদ বাজি? রাষ্ট্রযন্ত্র কি মনে করছে যে বিএনপি ক্ষমতায় এলে তারা তাদের পুরনো সিস্টেম, তাদের আমলাতান্ত্রিক জটিলতা এবং সিন্ডিকেটগুলোকে বাঁচিয়ে রাখতে পারবে? গুঞ্জন আছে ১২ ফেব্রুয়ারি তারিখটি নির্ধারণের পেছনেও হয়তো কাজ করেছে এই সেফ ল্যান্ডিংয়ের তাড়না। মার্চ মাসে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় কোনো পরিবর্তনের আগেই ঢাকায় একটি বন্ধুত্বপূর্ণ বা অন্তত ঝামেলামুক্ত সরকার বসানোর তারা কি কাজ করছে নেপথ্যে? শোনা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের এশিয়া নীতিতে বড় ধরনের পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। একই সাথে চীন এবং ভারতের আঞ্চলিক দ্বন্দ্বে নতুন মোড় আসতে পারে। এই ঝড়ের আগেই বাংলাদেশ নামের জাহাজটিকে একটি নিরাপদ বন্দরে নোঙর করানোই কি বিদেশি প্রভুদের লক্ষ্য? আর সেই লক্ষ্য পূরণের জন্যই কি এত তড়িঘড়ি করে ১২ ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা? ৫ আগস্টের পর আমরা ভেবেছিলাম বাংলাদেশের রাজনীতিতে বাইরের প্রভাব হয়তো কিছুটা কমবে। ছাত্র জনতা স্বপ্ন দেখেছিল এবার সিদ্ধান্ত হবে ঢাকায়, এবার সংসদ হবে জনগণের। কিন্তু ২০২৬-এর শুরুতে এসে মনে হচ্ছে দৃশ্যপট খুব একটা বদলায়নি, শুধু কুশীলব বদলেছে। স্ক্রিপ্ট রাইটাররা হয়তো একই রয়ে গেছে, শুধু অভিনেতাদের মুখ পরিবর্তন হয়েছে। সাম্প্রতিক সময়ে দেশের বাইরে কিছু অঘোষিত বৈঠকের খবর চাউর হয়েছে। বিদেশি কোনো এক হোটেলের লবিতে কি ঠিক হয়েছে বাংলাদেশের ভাগ্য? যদিও এগুলোর কোনো আনুষ্ঠানিক সত্যতা নেই, তবুও ধোঁয়া যেখানে আছে আগুন সেখানে কিছুটা থাকতেই পারে। রাজনীতিতে গুজব অনেক সময় সংবাদের চেয়েও বেশি সত্য হয়। রাজনৈতিক মহলে জোর আলোচনা, প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থার নীতি নির্ধারকরা হয়তো তাদের কৌশল বদলেছেন। ৫ আগস্টের ধাক্কা সামলে তারা এখন প্ল্যান বি বাস্তবায়ন করছেন। তারা এখন আর কোনো নির্দিষ্ট দলের উপর ভরসা না করে যারা ক্ষমতায় আসার দৌড়ে এগিয়ে তাদের সাথেই সম্পর্ক তৈরির চেষ্টা করছেন। তাদের নীতি হলো, শত্রুকে যদি হারাতে না পারো তবে তাকে বন্ধু বানিয়ে নাও। তারা বুঝতে পেরেছে বাংলাদেশে আর তাদের পুরনো মিত্রকে ক্ষমতায় ফেরানো সম্ভব নয়, তাই তারা এখন নতুন মিত্র খুঁজছে, এমন মিত্র যারা তাদের স্বার্থে আঘাত করবে না। বিশ্লেষকরা একে বলছেন new king old terms policy, অর্থাৎ রাজা বদলাবে কিন্তু শর্ত বদলাবে না। সিংহাসনে যেই বসুক তাকে পুরনো চুক্তির দায়ভার বহন করতে হবে। বিএনপির শীর্ষ নেতৃত্বের সাম্প্রতিক কিছু নমনীয় বক্তব্য এবং ভারত ইস্যুতে তাদের কৌশলী নীরবতা কি সেই সমঝোতারই ইঙ্গিত দেয়? খেয়াল করলে দেখবেন গত কয়েক মাসে বিএনপির কোনো শীর্ষ নেতা ভারতের বিরুদ্ধে কোনো কড়া বক্তব্য দেননি। তারা সীমান্ত হত্যা নিয়ে যতটা সোচ্চার হওয়ার কথা ছিল ততটা হননি। এই নীরবতা কি সম্মতির লক্ষণ, নাকি এটি কোনো গোপন ডিলের অংশ? যদি সত্যিই এমন কোনো সমঝোতা হয়ে থাকে তবে ১২ ফেব্রুয়ারির নির্বাচন কি শুধুই একটি আনুষ্ঠানিকতা? জনগণ কি কেবল লাইন ধরে ভোট দেবে আর ফলাফল আগেই নির্ধারিত হয়ে থাকবে? নাকি এটি একটি ম্যানেজড ইভেন্ট যেখানে জনগণের ভূমিকা কেবল দর্শকের, যেখানে ভোটারের আঙুলের ছাপের চেয়ে বিদেশি দূতের গ্রিন সিগন্যাল অনেক বেশি শক্তিশালী? কিন্তু সব সমীকরণ কি এত সহজে মিলবে? রাষ্ট্রযন্ত্র হয়তো সব ঠিকঠাক সাজিয়েছিল, ক্যালকুলেটর হয়তো সব হিসাব মিলিয়েছিল, কিন্তু একটি ফ্যাক্টর তারা হিসাবের বাইরে রেখেছিল, শরিফ ওসমান হাদির রক্ত। শরিফ ওসমান হাদির রক্ত সেই সাজানো বাগানে বড় ধরনের ঝড় তুলেছে। হাদি কেবল একজন ব্যক্তি ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন একটি চেতনা। রাষ্ট্রযন্ত্র ভেবেছিল হাদিকে সরিয়ে দিলেই সব শান্ত হয়ে যাবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল ব্যক্তিকে হত্যা করা যায়, কিন্তু আদর্শকে হত্যা করা যায় না। জানা যায় লাখো মানুষের কণ্ঠে যখন স্লোগান ওঠে দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, তখন বোঝা যায় জনগণ এই নির্বাচনকে কেবল ক্ষমতার বদল হিসেবে দেখছে না, তারা একে দেখছে সার্বভৌমত্ব রক্ষার লড়াই হিসেবে। এই স্লোগানটি কোনো সাধারণ রাজনৈতিক স্লোগান নয়, এটি একটি বিদ্রোহ। এটি গত ১৫ বছরের পরাধীনতা, অপমান এবং বঞ্চনার বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এই স্লোগানটি কি রাষ্ট্রযন্ত্রের সেই কথিত Safe Landing প্রজেক্টের জন্য বড় কোনো হুমকি? অবশ্যই, কারণ সেফ ল্যান্ডিংয়ের জন্য প্রয়োজন নীরবতা, কিন্তু হাদির রক্ত সেই নীরবতা ভেঙে দিয়েছে। কারণ যে জনতা একবার প্রশ্ন করতে শিখেছে তাদের কি আর পুরনো কায়দায় ম্যানেজ করা সম্ভব? হাদির মৃত্যু কি আসলে ভয়ের কারণ না হয়ে উল্টো প্রতিরোধের বারুদ হয়ে উঠল? রাষ্ট্রযন্ত্র কি অজান্তেই হাদিকে শহীদ বানিয়ে তার আদর্শকে আরও শক্তিশালী করে দিল? এখন তো প্রতিটি তরুণ ভোটারের মনে হাদির ছবি, প্রতিটি ব্যালট পেপারে তারা হাদির হত্যাকারীদের প্রতিচ্ছবি খুঁজবে। এই আবেগ, এই ক্ষোভ কি ১২ ফেব্রুয়ারি ব্যালট বাক্সে বিস্ফোরিত হবে?
রাজনীতির মাঠ যখন একপাক্ষিক মনে হচ্ছিল, যখন মনে হচ্ছিল বিএনপি সহজেই ফাঁকা মাঠে গোল দেবে, ঠিক তখনই দৃশ্যপটে হাজির হয়েছে ১২ দলীয় সার্বভৌমত্ব জোট। বিএনপির কৌশলী অবস্থান বা সমঝোতার গুঞ্জনে হতাশ হয়ে ভোটারদের একটি বড় অংশ, বিশেষ করে তরুণ প্রজন্ম এবং ধর্মপ্রাণ জনগোষ্ঠী, এই নতুন মোর্চার দিকে ঝুঁকছে। তারা দেখছে বিএনপি হয়তো ক্ষমতায় যাওয়ার জন্য আপোষ করছে, কিন্তু হাদির উত্তরসূরিরা আপোষ করেনি। কারা আছে এখানে? জামায়াতে ইসলামী, যাদের আছে দেশের সবচেয়ে সুশৃঙ্খল সাংগঠনিক শক্তি। এনসিপি, যারা ২৪-এর বিপ্লবের মস্তিষ্ক এবং তারুণ্যের প্রতীক। গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং কওমি মাদ্রাসার সমর্থিত ইসলামী দলগুলো। এই জোটটি কোনো গতানুগতিক নির্বাচনী জোট নয়, এটি একটি ইমোশনাল অ্যালায়েন্স বা আবেগের জোট। এই জোটের মূল পুঁজি কোনো ইশতেহার নয়, তাদের পুঁজি আবেগ। তারা ভোটারদের সামনে কোনো উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছে না, তারা দেখাচ্ছে আত্মমর্যাদার স্বপ্ন। তারা ভোটারদের সামনে একটি পরিষ্কার প্রশ্ন রাখছে, আপনার ভোট কি সমঝোতার পক্ষে যাবে নাকি সার্বভৌমত্বের পক্ষে? আপনি কি হাদির রক্তের সাথে বেইমানি করবেন নাকি তার খুনের বিচার চাইবেন? রাষ্ট্রযন্ত্রের ব্লু প্রিন্টে হয়তো এই জোটকে বিরোধী দল হিসেবে ভাবা হয়েছিল। তারা ভেবেছিল এই জোট হয়তো সংসদে কিছু আসন পাবে এবং সরকারের সমালোচনা করবে, কিন্তু মাঠের বাস্তবতা বলছে ভিন্ন কথা। এই জোট এখন বিরোধী দল হওয়ার জন্য লড়ছে না, তারা লড়ছে বিপ্লবকে রক্ষা করার জন্য। তরুণ ভোটাররা যদি ১২ ফেব্রুয়ারি এই আবেগের বশবর্তী হয়ে কেন্দ্রে যায়, তবে কি সাজানো ছক উল্টে যেতে পারে? রাষ্ট্রযন্ত্র কি তখন অসহায় হয়ে পড়বে, নাকি রাষ্ট্রযন্ত্র তার প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে এই উত্থানকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে? মনোনয়ন যাচাই বাছাইয়ে আমরা যে রাজনীতি দেখেছি তা কি সেই থামিয়ে দেওয়ারই ইঙ্গিত? যেভাবে ঠুনকো অজুহাতে এই জোটের হেভিওয়েট প্রার্থীদের বাদ দেওয়া হয়েছে, তা কি প্রমাণ করে না যে রাষ্ট্রযন্ত্র এদের ভয় পাচ্ছে? আগামী ১২ ফেব্রুয়ারি হয়তো নতুন সরকার আসবে, নতুন প্রধানমন্ত্রী শপথ নেবেন, টেলিভিশনে ব্রেকিং নিউজ হবে, বিশ্বনেতারা অভিনন্দন জানাবেন। কিন্তু আসল প্রশ্নটি ক্ষমতার নয়, আসল প্রশ্নটি নিয়ন্ত্রণের। আমরা অতীতেও দেখেছি সরকার পরিবর্তন হয়, কিন্তু রাষ্ট্রের চরিত্র পরিবর্তন হয় না। যে সরকার আসছে তাদের হাতে কি সার্বভৌমত্বের চাবি থাকবে, নাকি সেই চাবিটি জিম্মি থাকবে কোনো গোপন সমঝোতার ফাইলে? তারা কি চাইলেই ভারতের সাথে করা অসম চুক্তিগুলো বাতিল করতে পারবে? তারা কি চাইলেই সীমান্তে বিএসএফ এর গুলির জবাব দিতে পারবে, নাকি Safe Landing এর শর্ত অনুযায়ী তাদের হাত পা বাঁধা থাকবে? হাদির রক্ত কি বৃথা যাবে, নাকি এই রক্তই হবে আগামী দিনের রাজনীতির দিক নির্দেশনা? হাদি হয়তো শারীরিকভাবে নেই, কিন্তু তার প্রশ্নগুলো তো আছে। সেই প্রশ্নগুলো কি সংসদের দেওয়ালে প্রতিধ্বনিত হবে? রাজনীতিতে কিছুই নিশ্চিত নয়, তবে বাতাসের গতিবেগ বলছে আমরা এক অনিশ্চিত এবং সংঘাতপূর্ণ সময়ের দিকে এগোচ্ছি, যেখানে ব্যালট আর বুলেটের লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতবে তা সময় ছাড়া আর কেউ বলতে পারে না। হয়তো ১২ ফেব্রুয়ারি একটি নির্বাচনের দিন হবে না, এটি হবে বাংলাদেশের ইতিহাসের এক সন্ধিক্ষণ, যেখান থেকে ঠিক হবে আমরা কি সামনের দিকে এগোবো নাকি আবার পেছনের অন্ধকার গলিতে হারিয়ে যাব। প্রিয় দর্শক, আমরা কোনো সিদ্ধান্তে আসছি না, আমরা কোনো বিচারক নই, আমরা কেবল পর্দার আড়ালের সেই অস্পষ্ট রেখাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের কাজ সত্যকে উন্মোচন করা, রায় দেওয়া আপনাদের কাজ।
দৃশ্যত মনে হচ্ছে সব ঠিক আছে, নির্বাচন হচ্ছে, উৎসব হচ্ছে, পোস্টারে পোস্টারে দেশ ছেয়ে গেছে। কিন্তু গভীরে কোথাও কি সুর কেটে যাচ্ছে না? কোথাও কি মনে হচ্ছে না যে আমরা একটি সাজানো নাটকের চরিত্র হয়ে গেছে? আপনার বিবেকের কাছে প্রশ্ন, ১২ ফেব্রুয়ারি আপনি যে ভোটটি দেবেন তা কি কেবল একটি সিলমারা কাগজ, নাকি এটি আপনার স্বাধীনতার দলিল? আপনি কি কেবল একজন ভোটার, নাকি আপনি এই দেশের মালিক? রাষ্ট্রযন্ত্রের এই কথিত ব্লুপ্রিন্ট সফল হবে, নাকি জনগণের ইচ্ছাই হবে শেষ কথা? ইতিহাস বলে ব্লুপ্রিন্ট যত নিখুঁতভাবেই তৈরি হোক না কেন, জনগণের ইচ্ছাশক্তির কাছে তা অনেক সময় তাসের ঘরের মতো ভেঙে পড়ে। ২৪-এর বিপ্লব তার বড় প্রমাণ। আপনার কি মনে হয়, হাদির মৃত্যু কি নির্বাচনের ফলাফলে কোনো প্রভাব ফেলবে, নাকি সবকিছু আগে থেকেই নির্ধারিত? এই নির্বাচন কি কোনো পরিবর্তন আনবে, নাকি এটি কেবল পুরনো বোতলে নতুন মদ? কমেন্টে আপনার সুচিন্তিত মতামত জানান। চোখ কান খোলা রাখুন, কারণ গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব কেবল রাজনীতিবিদদের নয়, এই দায়িত্ব আপনার আমার সবার। দেখা হবে আগামী পর্বে সত্যের সন্ধানে। আল্লাহ হাফেজ।